বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন। Shopno Noorer Shongsar-এর নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। আজকে হচ্ছে আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে আজকে আমার বাসার কোনো কাজ শেয়ার করব না। বাবা মার চোখের সামনে যদি সন্তান অসুস্থ হয়, বাবা মার থেকে কষ্ট আমার মনে হয় পৃথিবীতে আর কারো লাগে। কারণ তখন বাবা মার মনের ভিতরে একটাই প্রশ্ন ঘুরপাক খায় যে কিভাবে আমি টাকা ম্যানেজ করব, কিভাবে তাকে ডাক্তার দেখাইলে বা কোন ডাক্তারটা দেখাইলে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো গত কয়েকটা দিন কিন্তু আমার পাগলের মতো দিন কেটেছে, আপনারা তো সবাই জানেন। আর আরফান অসুস্থ, আমি অসুস্থ ছিলাম, তো এখন আমি অসুস্থ আছি। তো আমি বলা যায় একরকম পাগলের মতোই ছিলাম, যেহেতু আমার চ্যানেলটাকে চালাতে হবে এই কারণে আমি ভিডিও দিয়ে গেছি, সাথে হচ্ছে বিজনেসটাও চলমান রেখেছিলাম। যদিও আমার সব মিলিয়ে একদম অনেকটাই কষ্ট হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ আমার ছেলেটা এখন সুস্থ আছে, এটাই আমার কাছে দিন শেষে অন্যরকম একটা তৃপ্তি লাগতেছে। তো এই যে আমি হচ্ছে ওর গত 2-3 দিন আগে হচ্ছে ওর সারা শরীর হচ্ছে মনে হয়েছে মানে লাল হয়ে গেছে, পুরো শরীর এত র্যাশ হয়েছে। আর হচ্ছে আমার মনে হচ্ছে যে ওর মুখে পায়ে এরকম পানি চলে এসেছে। আমি মনে করেন যে রীতিমতো ঘাবড়ে গেছি। আমি শুধু বসে বসে কান্না করছি আর আল্লাহর কাছে দোয়া চাইছি, আল্লাহ যেন ওকে সুস্থ রাখেন। আর আমি মনে মনে নিয়ত করেছি যে আমি ভেঙে পড়বো না, আমি শক্ত হাতে হচ্ছে আমার ছেলের চিকিৎসা করাবো। কারণ ছোটোবেলা থেকে ও অনেকটাই অসুস্থ হয়ে যায়। ওর হচ্ছে অ্যালার্জি উঠেছিল ছোটোবেলা থেকে দুইবার তিনবার, মানে এরকম অ্যালার্জি আমার জীবনেও দেখি নাই, মানে ওর মরণ পথে থেকে ফিরে এসেছে। তো সেই থেকে আমি ভয়ের মধ্যে থাকি ওর যখন হচ্ছে র্যাশ উঠে। তো আমি ভেবেছিলাম হয়তোবা প্রথমে ভেবেছিলাম র্যাশ উঠেছে, পরবর্তী সময় আমার মনে পড়েছে যে জ্বর ওঠার পরে কিন্তু এরকম র্যাশ হলে তাহলে সম্ভবত ডেঙ্গু হয়েছে। তো আমি ওকে তাড়াহুড়া করে হচ্ছে হসপিটালে নিয়ে যাই। আর হসপিটালে নিয়ে হচ্ছে আগে কিন্তু টেস্টগুলো দিয়েছিল, আমি আগে করাইনি। তো আজকে গিয়ে হচ্ছে আমি টেস্টগুলো করাইছি, ডেঙ্গু টেস্ট। তো 3-4টা হচ্ছে টেস্ট দিয়েছিল, তো ওগুলা করাইলাম। তো রাতে হচ্ছে চলে গেছি ছেলেকে নিয়ে, আর টাকা হাতে ছিল দেখেই হচ্ছে আলহামদুলিল্লাহ গেছি। আল্লাহ তাআলার অসীম রহমত, আপনাদের অনেক অনেক ভালোবাসা আপনারা আমাকে বিজনেসে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আগামী দিনগুলোতেও আপনাদের এরকম ভালোবাসা পেতে চাই। ও হাঁটতে পারতেছে না, এমনটাই ওর কষ্ট হচ্ছে, মানে পুরো শরীর হচ্ছে ব্যথা, তারপরেও কষ্ট করে হচ্ছে হাঁটছে আর আমি নিয়ে এসেছি। তো আমি এবার বিজনেস করার পরে আমি চিন্তা করেছি যে আমার ঘরের জন্য কিছু কেনাকাটা করব, আপনাদের সাথেও শেয়ার করব। তার মধ্যে হচ্ছে আমার বিপদ চলে এসেছে। আমার ছেলেকে তো আগে ডাক্তার দেখানো আমার কাছে জরুরি, কারণ হচ্ছে ঘরের কোনো কিছু লাগবে না, শুধু আমার সন্তান, স্বামী সন্তান আমার চোখের সামনে থাক, এটাই আমার কাছে ঘরের সব কিছু।
তো আমি হচ্ছে একদম আর দেরি না করে আমার হাতে যে টাকাগুলো ছিল, এই প্রথম আমি আমার ছেলেদের জন্য ৫০০০ টাকা খরচ করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের ভালোবাসায় আমার কাছে কিছু টাকা হয়েছিল, আর সেগুলা দিয়ে হচ্ছে আমি আমার ছেলের ট্রিটমেন্ট করিয়েছি আলহামদুলিল্লাহ। তো আসলে আমার কাছে মনে হয় আমার ঘরে কিছুই থাকা লাগবে না, শুধু আমার স্বামী সন্তান আমার চোখের সামনে সুস্থ থাকুক, এটাই আমার কাছে অনেক বেশি বড় পাওয়ার। আপনারা অনেকেই বলেন যে আপু কেনাকাটা করে ভিডিওতে শেয়ার করেন, আপনি ইনকাম করেন, কি করেন? তা আসলে আমি ইনকাম করলে দেখা গেছে আমি ডাক্তারের পিছনে আমাকে খরচ করে ফেলতে হয়। গতবারে কিছু টাকা ছিল, সেগুলা দিয়েও নিজের ট্রিটমেন্ট করিয়েছিলাম, আর এবারে হচ্ছে আমার আরফানের পেছনে চলে গেছে, অনেকগুলো টাকা খরচ করেছি, প্রায় ৫০০০ টাকার মতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার ছেলে সুস্থ আছে, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তো এই যে আমি হচ্ছে শনির আখড়া রয়্যাল হসপিটালে দেখাই, আর আপনাদেরকে হচ্ছে ডাক্তারের ছবিটাও দেখাই দিছি, তুষার স্যার। আমি সবসময় ওনাকে দেখাই, আমি এবং আমার বাচ্চাদেরকে ভালো একটা ট্রিটমেন্ট দেয় আলহামদুলিল্লাহ। তো এখন চলে এসেছি বাসায়, আর বাসায় আসার সময় হচ্ছে ওদের জন্য চিন্তা করলাম টাকা তো খরচ করেছি, আর আমার ছেলেরা আসলে ফলমূল তো চোখেই দেখে না, বলা যায় একদম চোখে দেখেই না ওরা। তো চিন্তা করলাম যে ওদের জন্য অল্প স্বল্প কিছু টাকা দিয়ে হচ্ছে কিছু ফলমূল নিয়ে যাই, হয়তোবা খেতে ভালো লাগবে। তা আরফান এত গুরুতর অসুস্থ হয়েছে, আসলে আমি ওই সময় যে ক্যামেরা বন্দি করব ওরকম মুড আমার ছিল না। আমি কান্না করেছি আর ধৈর্য ধরেছি, আর আল্লাহর কাছে দোয়া চেয়েছি যে আল্লাহ তুমি আমাকে কোন কঠিন পরীক্ষায় ফেলতেছো জানি না, তোমার দরবারে আমি আলহামদুলিল্লাহ। এই কথা বলে আমি আমার ছেলেকে একাই হচ্ছে বাসা থেকে নিয়ে গেছি আর দৌড়াদৌড়ি করেছি। 3-4 দিন শুধু আমি একা দৌড়াদৌড়ি করেছি, আপনাদের সাথে ভিডিও করেছি, সংসারের কাজও শেয়ার করেছি, সব কিছু করেছি। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের ভাইয়ার হাতে একটা টাকা ছিল না, একটা কানা কড়ি ছিল না যে ও বের হবে। তো আমার কাছে ছিল, আমি তো আর বসে থাকতে পারবো না, তা আমি চলে গেছি। আর আমার আরাফে কিন্তু বেশ কয়েক মাস হচ্ছে আপেল খেতে বলেছিল যে আম্মু আপেল খাবো, আপেল খাবো। তো আসলে বাচ্চাদের এই আকুতি মিনতিগুলা মা বাবার কাছে অনেক কষ্টের, যে মা বাবা সন্তানদের কোনো আবদার পূরণ করতে পারে না, তাদের কাছে অনেক বিরাট কষ্টের একটা ব্যাপার। তো আমি যেহেতু গেলাম, তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কোন ফল খাবা? তো বলেছি আঙ্গুর খাওয়ার জন্য, তো ওরা আঙ্গুর খাবে না। আরাফ বলছিল আম্মু আমি না আপেল খেতে বলেছিলাম, আমাকে আপেল কিনে দাও। তো তখন হচ্ছে আমি এই ফলমূলগুলো নিয়ে আসি, আপেল নিয়ে আসি, আর সাথে দুইটা ডাব নিয়ে এসেছি, একটা আনারস নিয়েছি। এগুলো হয়তোবা অনেকের কাছে অনেক অল্প জিনিস মনে হবে, বিশ্বাস করবেন না,
যখন আমার ছেলেরা এই ফলগুলা খেয়েছে বা ওদের খুশি দেখে আমি রীতিমতো মানে কান্না করে ফেলেছি তখন। এখনও ভয়েস ওভার করতে এসে আমি কান্না করেছি। আলহামদুলিল্লাহ, নিজে রুজি করে বা নিজে ইনকাম করে দেখে হচ্ছে ছেলেদের ছোট ছোট আবদারগুলো আমি পূরণ করতে পেরেছি।
সব কিছু আপনাদের ভালোবাসার কারণে। আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট না করতেন, আমি আমার ছেলের চিকিৎসা চালাতে পারতাম না। আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে আগামীতেও এভাবে সাপোর্ট করবেন। আমি সত্যি আবেগে আপ্লুত হয়ে গেছি, কান্না আর ধরে রাখতে পারিনি। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন।
বিশ্বাস করবেন না, আমার হাজব্যান্ডের যদি টাকা থাকতো সেও কিন্তু বসে থাকতো না, কারণ তার কাছে টাকা নেই, আমার কাছে ছিল, আমি বের হয়ে গেছি। আলহামদুলিল্লাহ, দিন শেষে আমার কাছে অন্যরকম একটা তৃপ্তি লাগতেছে। আমার ঘরের কোনো শো পিসের প্রয়োজন নাই বা কোনো শো অফের প্রয়োজন নাই। আমার সন্তান, আমার স্বামী আমার চোখের সামনে সুস্থ থাকুক, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তো যারা আমাকে সাপোর্ট করেন তারা তো করেন, আর যারা করেন না তারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার বিজনেসের ক্ষেত্রে আমাকে একটু সাপোর্ট করবেন, হয়তো আমি ঘুরে দাঁড়াতে পারবো, আমার সন্তানদের ছোট ছোট আবদারগুলো আমি মেটাতে পারবো। আমার ছেলেরা যে কত দিন পরে ফল দেখেছে বিশ্বাস করবেন না, শুধুমাত্র তারা ভাত খায় বাসাতে, এর থেকে আর বেশি কিছু খায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ, ওদের খাবারের আপনাদের সাথে আমি শেয়ার করেছি, ওরা যে কী পরিমাণ খুশি হয়েছিল দুই ভাইয়ে। তো আপনারা আমাকে যদি এরকম সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আমি আমার ছেলেদের ছোট ছোট আবদারগুলো মেটাতে পারবো, নিজে স্বাবলম্বী হতে পারবো, যেন কারো কাছ থেকে আমাকে হাত পাততে না হয়। জীবনেও কারো কাছে হাত পাতিনি, ইনশাআল্লাহ আগামীতেও যেন হাত না পাততে হয়। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। তো এই তো আমার ছেলেদেরকে আমি হাসি খুশি দেখেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।